কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ব্যারিস্টার এমএ সালাম আজ তার নিজ বাড়িতে নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তিনি দলের ৩১ দফা বাস্তবায়নের অঙ্গীকার ব্যক্ত করেন।
দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ থেকে।
সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে ব্যারিস্টার এমএ সালাম বলেন, বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমেই একটি উন্নত, সুশাসনমুখী এবং গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণ সম্ভব। তিনি এ লক্ষ্য অর্জনে একজন কর্মী হিসাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
Bangladesh বিনির্মাণে অবশ্যই আমি দলের পলিসি, আপনারা জানেন দল ইতিমধ্যে ৩১ দফা কর্মসূচির সংস্কার সহ ৩১ দফা কর্মসূচির আলোকে আপনারা ইতিমধ্যে জানাচ্ছেন যে কিভাবে আগামী দিনে Bangladesh কে নতুন করে সাজানো হবে, বিশেষ করে নতুন প্রজন্মকে সামনে রেখে দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যে পলিসি নিয়ে আসবেন, আমি সেই পলিসির সাথে ইনশাল্লাহ আমি মনে করি আমি একজন কর্মী হিসাবে সেখানে কাজ করতে পারবো।
তিনি আরও বলেন, প্রবাসে থাকা অবস্থাতেও দলের রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন এবং ভবিষ্যতেও দলের নির্দেশনা অনুযায়ী কাজ করে যাবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন আদর্শের সৈনিক হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক এবং তারেক রহমানের, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমি একজন সাধারণ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। সেই সুবাদে সাম্প্রতিক সময়ে আমি বিভিন্ন সময় এসেছি, আপনারা জানেন, আপনাদের কাছে বিভিন্ন সময় সাক্ষাৎকার এরকম দিয়েছি এবং এই আঙ্গিনায় অনেক বড় বড় অনেক সভা আমাদের এলাকার নেতাকর্মীদেরকে নিয়ে হয়েছে। আপনারা জানেন গত ১৫ বছর এই ৫ই আগস্টের পরে, ৫ই আগস্টের পূর্ববর্তী সময়ে ১৫ বৎসর দেশে একটা দেশ আসলে হারিয়ে গিয়েছিল। সেই হারিয়ে যাওয়া দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়েছিল এবং গুম, খুন, হত্যা, অরাজকতা, লুটতরাজ সারা বিশ্বে, Bangladesh এ যে অন্যায়, অত্যাচার, দুঃশাসন চলছিল তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সবার মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একটি নতুন Bangladesh বিনির্মাণ করতে যাচ্ছেন, যেখানে থাকবে না অন্যায়, অত্যাচার, অপশাসন, যেখানে থাকবে দুঃশাসন থাকবে না, যেখানে থাকবে উন্নতি, উন্নয়ন, গণতন্ত্র, ন্যায় বিচার এবং সুশাসন এবং মানুষের, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আবারও তার আপন জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য নতুন সাম্য ন্যায় বিচারের ভিত্তিতে একটি নতুন Bangladesh বিনির্মাণের যে স্বপ্ন দেখিয়ে তিনি কাজ করে যাচ্ছেন, সেই আশায় আজকে এখানে আমি এখানে এসেছি এবং আমাকে আপনারা সবাই, আমার নেতাকর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয়েছেন। আমরা সবাই কুশল বিনিময় করবো, এইটুকু আর কি।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীরা তার প্রতি আস্থা প্রকাশ করেন এবং তাকে দলের ভবিষ্যৎ পরিকল্পনায় নেতৃত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেন।
৩১ দফা বাস্তবায়নের প্রতিশ্রুতি ব্যারিস্টার এমএ সালামের প্রতি নেতাকর্মীদের আস্থা আরও সুদৃঢ় করেছে। তার অভিজ্ঞতা ও নেতৃত্ব আগামী দিনে Bangladesh এর রাজনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে প্রত্যাশা করেছেন সবাই। আবুল হাসনাত, DSM.